নাম স্মরণ করতে করতে যাও কুটিলা, একেবারে সোজা পথ ধরে যাবে, আর ফিরে আসবে না। এবার রাধারানী কি করেছে না, সখীদেরকে সঙ্গে করে নিয়ে বলছে, শোন, আমি আসার সময় কৃষ্ণ নাম স্মরণ করেছিলাম, এখন সখীদেরকে বলছি তোমরা সবাই কৃষ্ণ নাম স্মরণ করে এসেছো? এসেছো? সত্যি বলছো নাকি সাজগোজ করার সময় ভুলে গেছো? হ্যাঁ, আচ্ছা, যদি ভুলে গেছো তো কোনো ক্ষতি নেই। বসে বসে যারা আছো তাদেরও তো নৃত্য করতে ইচ্ছা হয় নাকি? হয় না? তাহলে চলো সবাই মিলে একসাথে একটু নৃত্য করবো, কৃষ্ণ নাম স্মরণ করবো, হাত তুলে তুলে সবাই নৃত্য করবে, ঠিক আছে? চলো, যারা কৃষ্ণ নাম স্মরণ করে এসেছো তারাও করবে, আর যারা স্মরণ করে আসোনি তারাও করবে। আমরা ঘরের থেকে বাহির হওয়ার সময় প্রত্যেকে যেন এমনি ভাবে কৃষ্ণ নাম স্মরণ করতে পারি, তাহলে আমাদের সকল বিপদ দূরীভূত হবে। দু হাতে তুলে, সবাই হাত তুলে। তোমাদের যদি অসুবিধা হয় পূজার ডালাগুলো নামিয়ে দাও, পূজার ডালাগুলো নামিয়ে দাও, তারপরে নৃত্য করো। এখানে নামিয়ে দাও সবাই, নামিয়ে নাও সবাই, পূজার থালাগুলো নামিয়ে তারপর নৃত্য করো। চলো সবাই মিলে হাত উপরে তুলবে, দু হাতে তুলে, দু হাতে তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল
মাথায় পড়ে। Royasu করলি।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, সবাই মিলে একবার প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
হাত ব্যথা করলে নামায় নে।